শিক্ষা ব্যবস্থা নিয়ে যখন আমরা কথা বলেছি আমাদের রাস্তায় রক্ত ঝরেছে আমার ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে মানুষের অধিকারের ব্যাপারে যখন আমরা দারাজ কণ্ঠ দিয়ে রাজপথে প্রতিবাদ গড়ে তুলেছি তখন আমাদেরকে হত্যা করা হয়েছে গুম করা হয়েছে আর যখনই একটা জাতির শিক্ষার উপর থেকে আস্থা কমে যায় সে জাতিকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে রাখা সহজ হয় আমরা এই পৃথিবীকে আমাদের মেধার মাধ্যমে দেখিয়ে দিতে চাই কোন নির্দিষ্ট জায়গা কোনো গণ্ডি আমাদেরকে সীমাবদ্ধ করে রাখতে পারে না যদি মানুষের মধ্যে অদম্য স্পিহা থাকে তাহলে অদম্য স্পিহা নিয়ে তারা পৃথিবীকে পরিবর্তন করে দেওয়ার জন্য এই অদম্য স্পিহা শক্তি যথেষ্ট অর্থনৈতিক দৈন্যতা শারীরিক সীমাবদ্ধতা মানুষকে কখনো ছোট করে না মানুষকে সীমাবদ্ধতার গণ্ডিতে কখনো আবদ্ধ করে রাখে না মেধা এবং মননকে যদি কাজে লাগাতে পারি আমরা তাহলে বিশ্ব নেতৃত্ব আমাদের কাছে আসবে ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি আজকে যারা এখানে আপনারা উপস্থিত রয়েছেন আজ থেকে পাঁচ বছর দশ বছর বা পনেরো বছর পরে এই মানুষগুলোই এই বাংলাদেশের নেতৃত্বের আসনে বসবে আপনার জন্য হাতসানি দিয়ে ডাকছে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি বাংলাদেশের ডিফেন্স ফোর্সগুলো বাংলাদেশের বেসরকারি সেক্টর ডাক্তার ইঞ্জিনিয়ার টিওনো এস টিও স্পি ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে এই বাংলাদেশের হাজারো হাজারো ক্ষেত্র রয়েছে যেই ক্ষেত্রগুলোতে নিজের ক্যারিয়ারকে গঠন করার মধ্য দিয়ে এই সমৃদ্ধ বাংলাদেশটাকে আমরা গড়ে তুলতে পারব আমাদের দেশের সবচেয়ে বড় দন্যতা এবং দুর্বলতা হচ্ছে সৎ এবং দক্ষ দেশপ্রেমিক নাগরিকের এই দেশে চরম ক্রাইসিস রয়েছে এ দেশের মেধার কোনো মূল্যায়ন হয় না যারা মেধাবী তাদের মেধার মূল্যায়ন না হওয়ার কারণে আমরা দেখছি বুয়েটে পড়াশোনা করে সিক্সটি পার্সেন্ট ছাত্র তারা বিদেশে চলে যায় দেশে আর কখনো তারা ফেরত আসে না ঢাকা বিশ্ববিদ্যালয় পরে তাদের মেধার যখন মূল্যায়ন দেওয়া হয় না তখন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর অবস্থান করে না চলে যায় অথচ এই বাংলাদেশে স্বাধীনতা উত্তর চুয়ান্নটি বছর আমরা পার করেছি কিছু বেনিয়াদের হাতে এই দেশটা যখন গিয়েছে দেশে শুধুমাত্র লুটপাট লুটতরাজ আর খুন রাজত্ব তারা কায়েম করেছে এই জায়গায় আমাদের থাকার কথা ছিল না বাংলাদেশে যেখানে তরুণদের সংখ্যাই বাংলাদেশে সবচেয়ে বেশি আগামী দুই হাজার সাল পর্যন্ত বাংলাদেশে এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ট বা তারুণ্যের এই জাগরণ আরো বেশি চলতে থাকবে দুই সালে সত্তর শতাংশ জনগোষ্ঠী হবে বাংলাদেশের কর্মক্ষম যাদের বয়স হবে 18 থেকে 60 বা 62 বছর বয়সের মধ্যে বাংলাদেশের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা একটা বড় নিয়ামত যে বাংলাদেশে এত শত একটা ভুখন্ড আমরা পেয়েছি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এখানে যেমনিভাবে ন্যাচারাল রিসোর্স দিয়ে দিয়েছেন প্রাকৃতিক সম্পদ দিয়েছেন পাশাপাশি এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিশাল জনগোষ্ঠী দিয়ে দিয়েছেন এই জনগোষ্ঠীগুলোকে যদি কাজে লাগানো যায় কারিগরি শিক্ষায় শিক্ষিত করা যায় মেধাবী জনগোষ্ঠীকে গবেষণা খাতে কাজে লাগানো সম্ভব হয় তাহলে এই দেশটিও উন্নতির স্বর্ণ শিখরে আরোহণ করতে পাঁচ বছরে বেশি সময় লাগবে না এরকম মেধাবীরা যারা সিঙ্গেল ডিজিট অর্জন করছে লেখাপড়া ভালো করছে জিপিএ ফাইভ পাচ্ছে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে মেধার স্বাক্ষর রাখছে এদের সংবর্ধনা দেয়া অথবা এদের মেধার পরিচর্যা করার দায়িত্ব ছিল এই রাষ্ট্রে কারণ এই রাষ্ট্রে আমরা এখানে যারা বসা আছি সবাই ট্যাক্সের টাকা দেয় সেটা ডিরেক্ট ট্যাক্সের টাকা দেয় আর ইনডিরেক্ট ট্যাক্সের টাকা দেয় আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলারের রাজ কোষাগার ভর্তি করছি আর সেই রাজ কোষাগারে কিছু লুট রাজ বেনিয়া সম্প্রদায় ক্ষমতায় যাওয়ার পরে লুটপাটের রাজত্ব তারা কায়েম করছে তরুণ প্রজন্মকে দুর্নীতি শিখাচ্ছে তরুণ প্রজন্মকে শিক্ষার নামে অনৈতিক কার্যক্রমে লিপ্ত করছে ক্যাম্পাস গুলোকে মাদকের অবয়ারণ্য পরিণত করেছিল ফ্যাসিবাদের সময় হত্যাযজ্ঞ খুন খারাবি লুট্ট রাজ দর্শনের এক স্বর্গ রাজ্যে পরিণত করেছিল যদি এ জাতির উন্নতি করতে হয় তাহলে এ জাতির তরুণ প্রজন্মকে শিক্ষিত দক্ষ মানব সম্পদে তাদেরকে পরিণত করতে হবে যখন বাংলাদেশে অনার্স মাস্টার্স পাস করার পরে তিরিশ চল্লিশ হাজার বেকার যুবক সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়ায় অথচ এই সরকার তাদেরকে চাকরি দিতে পারে না তখন শিক্ষার উপর থেকে মানুষের আস্থা দিনে দিনে কমে যায় আর যখনই একটা জাতির শিক্ষার উপর থেকে আস্থা কমে যায় সে জাতিকে গোলামির জিনজিরে আবদ্ধ করে রাখা সহজ হয় আমরা দেখছি লেখাপড়া করে কোনোভাবে একটা চাকরি চাকর হওয়ার জন্য আমরা পাগল হয়ে যাই কিন্তু আমাদের পিতামাতা আমরা নিজেরা উদ্যোক্তা হওয়া দেশকে গঠন করা নতুন নতুন আবিষ্কার করা গবেষণা ক্ষেত্রে বরাদ্দ বৃদ্ধি করা এই জাতীয় চিন্তা চেতনার মধ্যে আমরা আমাদেরকে নিতে পারি নাই আর একটা বড় সমস্যা আমাদের শাসক গোষ্ঠী এই শাসক গোষ্ঠী যেভাবে এদেশের শিক্ষা কারিকুলামকে গড়ে তোলা দরকার ছিল সব সময় তাবেদারি একটা শিক্ষা ব্যবস্থা দিয়ে ভারতের কর রাজ্যে পরিণত করার জন্য এক লাঞ্ছিত শিক্ষা ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দেয়া হয়েছে শিক্ষা ব্যবস্থা নিয়ে যখন আমরা কথা বলেছি আমাদের রাস্তায় রক্ত ঝরেছে আমার ভাইকে শহীদ করে দেয়া হয়েছে মানুষের অধিকারের ব্যাপারে যখন আমরা কণ্ঠ দিয়ে, তখন আমাদেরকে হত্যা করা হয়েছে করা হয়েছে। দেশ থেকে আমাদেরকে নিষিদ্ধ করে তারা মনে করেছিল তাদের একটা গোলামির এ দেশের মানুষকে তারা আবদ্ধ করতে পারবে কিন্তু মানুষ জেগে উঠেছে তাদের গোলামির জিন্জেরা আবদ্ধ না হয়ে বাংলাদেশ থেকে তাদেরকে বিতাড়িত করেছে এই পতনের নেতৃত্ব দিয়েছে তরুণ ছাত্র যুবকেরা একটি সমৃদ্ধ বাংলাদেশকে আমরা যদি গড়ে তুলতে চাই তাহলে সৎ দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে হবে যে মানুষগুলো মানুষের সুখে দুখে তাদের পাশে গিয়ে দাঁড়াবে মানুষের মতো মানুষ হবে তোমরা আজকে যারা এখানে রয়েছে। আগামী দিনে তোমরা এই বাংলাদেশের ভবিষ্যৎ তোমরা যদি এই বাংলাদেশকে গড়ে তুলতে চাও মেধা নৈতিকতা আর এক মেলবন্ধনে এ সমাজ ব্যবস্থাকে গড়ার এক তীব্র সংকল্প বুকে ধারণ করে তোমাদেরকে চলতে হবে আমরা তোমাদের কাছে আহ্বান জানাই সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য আজ থেকে লাল সবুজের এই বাংলাদেশের সার্বভৌমত্বকে আমরা অন করব। ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এ দেশকে গড়ে তোলার জন্য এক একজন তরুণ যুবককে তৈরি করেছে আপনারা যদি জীবন বিধান হিসেবে ইসলামকে গ্রহণ করে নিতে পারেন এই সমাজ ব্যবস্থায় শান্তি প্রতিষ্ঠা হবে ইসলামী ছাত্র শিবির প্রতিটি ছাত্রের কর্ণ কুয়ারে ডেকে ডেকে তাদেরকে মোয়াজ্জিনের মতো বলে যদি তুলতে চাও। তাহলে এই সমাজ ব্যবস্থায় এই নোংরাবির রক্তপাস থেকে নিজেকে হেফাজত করার জন্য ইসলামী ছাত্র শিবিরের কোন বিকল্প নাই মর্নিং ডে আজকের এই সময়গুলো বলে দিবে তোমার ভবিষ্যৎ আসলেই কোন দিকে যাচ্ছে সুতরাং তোমাকে এখন থেকে চেষ্টা করতে হবে তার ভিতরে যদি অদম্য থাকে সে তার পৌঁছাতে পারে এরকম দক্ষ মানব স্পেহা সময় সম্পদ হয়ে গড়ে ওঠার কোন তোমাদের জীবনের পরতে পরতে দেশে এবং বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে সর্বক্ষেত্রে তোমাদের সহযোগিতা করার জন্য ইসলামী ছাত্র শিবির কল্যাণমুখী কার্যক্রমগুলো রেখেছে সুতরাং তোমাদেরকে এই আঙিনায় আমরা স্বাগত জানাচ্ছি